আসসালামু আলাইকুম প্রতিকিয়ান, চলুন খুলি ভ্রমণের নতুন খাতা। চট্টগ্রাম নগরীর কোলাহল পেছনে ফেলে আমরা চলেছি প্রাকৃতিক টানে, গন্তব্য বাঁশখালী Khankhanabad Sea Beach. Chattogram শহর থেকে প্রায় দুই ঘন্টার পথ। রাস্তার দুই ধারে গাছ, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য মনকে প্রশান্ত করে। যখন সৈকতে পৌঁছালাম তখন ঠিক বিকেল। সমুদ্রের বাতাসে এক অদ্ভুত প্রশান্তি, কিন্তু তার মাঝেই ছিল এক প্রাণবন্ত ভিড়। সেদিন সৈকতে অনেক পর্যটক এসেছিল। কেউ হাঁটছিল, কেউ ছবি তুলছিল, কেউ বা নিছক ঢেউয়ের শব্দ উপভোগ করছিল। সবচেয়ে চমৎকার লেগেছিল, কিছু পর্যটক দল বেঁধে গান গাইছিল। সমুদ্রের ঢেউ আর মানুষের কণ্ঠ যেন মিলে এক হয়ে গিয়েছিল। চট্টগ্রাম থেকে খানখানাবাদ একটি ছোট ভ্রমণ, অথচ মনে থাকবে দীর্ঘদিন। প্রাকৃতির টানে আপনিও একদিন চলে আসুন বাঁশখালীর এই মায়াঘেরা সমুদ্র সৈকতে।